নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা POLYTECHNIC-এ ভর্তি হতে চাচ্ছ এই দু হাজার পঁচিশে, তো তোমাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে জানাবো যে POLYTECHNIC-এর মধ্যে সবথেকে ভালো ব্রাঞ্চ কোনটা হবে, যেটাতে ভর্তি হলে পরে আমরা যখন পাস আউট হব, তো পাস আউট হওয়ার পরে আমরা যাতে একটা চাকরি পাই, একটা যাতে আমরা ভালো জায়গায় আর কি যেতে পারি খুব সহজে, তো সেরকম কোর্স কোনটা হবে, কোন ব্রাঞ্চটা নিয়ে ব্রাঞ্চটা নিয়ে পড়াশোনা করলে পরে আমাদের চাকরির দরজা আর কি খুলে যাবে। তো এটা নিয়ে কিন্তু ভাই আমি তোমাদেরকে একটু ডিটেলসে এই ভিডিওতে বলবো। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা কিন্তু ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো এখানে ডাউট থাকবে না। যারা আর কি তোমরা জানতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি। আরেকটা কথা বলি যে তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study ITI চ্যানেলে, তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে তোমরা POLYTECHNIC থেকে শুরু করে ITI থেকে শুরু করে অন্যান্য কিন্তু অনেক আপডেট পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ কম্পিটিটিভ এক্সামের জন্য, তোমরা কিন্তু সেটাও এই চ্যানেল থেকে করতে পারবে খুব শীঘ্রই। তো তার জন্য বলবো যে তোমরা যারা নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই এই আমাদের Online Study ITI চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো আমরা যেটা সম্পর্কে জানার জন্য এই ভিডিওটা দেখছি সেটা সম্পর্কে একটু জেনে নিই। তার আগে বলতে চাই যে তোমরা যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হতে চাচ্ছ জেক্সপোর মাধ্যমে এবং তোমরা যারা সেকেন্ড ইয়ারে ভর্তি হতে চাচ্ছ ভোকলেটের মাধ্যমে, তোমাদের দুজনের জন্যই কিন্তু ভাই এই ভিডিওটা শুরু ভিডিওটা কিন্তু তোমাদের হতে চলেছে। অর্থাৎ ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়া বা সেকেন্ড ইয়ারে হও না কেন, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ ব্রাঞ্চ কোনটা, কোন ব্রাঞ্চটা নিয়ে পড়াশোনা করবো, ঠিক না, এটা একটা ভাই জানার সব থেকে বেশি দরকার কিন্তু আছে। কারণ এমন নয় যে আমরা পাস আউট হয়ে হয়ে গেলাম, আমরা তিন বছর পড়লাম, দুই বছর পড়াশোনা করলাম, করার পরে যখন পাস আউট হলাম, পাস আউট হওয়ার পরে আমরা কোনো একটা চাকরি পেলাম না, তাহলে ভাই কী করার, মানে কোর্সটা করে তাহলে আমাদের কী লাভ হবে, ঠিক না? তো সেইটা সেই সেই যে দিকগুলো আছে সেই দিকগুলো দেখেই কিন্তু আমি তোমাদেরকে এখানে কিছু কোর্স আমি আমার তরফ থেকে ভাই সাজেস্ট করবো। তোমরা যদি তোমাদের কোনো ভালো যদি কোর্স থেকে থাকে তো তোমরা সেই কোর্সে কিন্তু পড়াশোনা করতে পারো। এরকম নয় যে আমি যে কোর্সগুলো বলছি এগুলো বাদে যে অন্যান্য কোর্স আছে সেগুলোতে যে চাকরি পাবে না সেরকম কিন্তু নয়, সেগুলোতেও কিন্তু চাকরি পাবে, সেগুলোর যে সেগুলোতে চাকরির যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেক আছে ভাই। কিন্তু তার থেকেও যদি আমরা পপুলারিটির দিক দিয়ে দেখি ভাই, তাহলে কিন্তু আমি সেই রকম কিন্তু কোর্স তোমাদেরকে আমি এখানে সাজেস্ট করব এবং সেগুলোর ডিমান্ডও কিন্তু ভাই অনেক আছে, সেটাও কিন্তু আমি এখানে আগেই বলে দিচ্ছি, ঠিক? তো তোমরা যারা যে কোর্স নিয়ে পড়াশোনা করতে চাও সেটা করতে পারো, আমি সেটা নিয়ে কিন্তু কোনো কথা এখানে বলছি না ভাই। আমি জাস্ট আমি আমার ওপিনিয়ন দিচ্ছি এবং যেগুলো ভালো হবে, যেটা করলে পরে তোমাদের আর কি চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি হবে, সেই কোর্সগুলো কিন্তু সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। আরেকটা কথা, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে তোমরা পড়াশোনা করো, সেটা কিন্তু একটু বেটার হবে। তো চলো বেশি কথা না বলে যেটা মেইন কথা আমাদের, যেটা সম্পর্কে জানার জন্য ভিডিওটা দেখছি সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো, তো দেখো তোমরা উপরে দেখতে পাচ্ছ সেশন দু হাজার চব্বিশ পঁচিশ, আগে বলেছি এখানে ফার্স্ট ইয়ার হোক বা সেকেন্ড ইয়ার প্রত্যেক স্টুডেন্টের জন্যই কিন্তু এটা হতে চলেছে এই ভিডিওটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সম্পর্কে আর বললাম না আমি। এখানে যে কোর্সগুলো আছে যেগুলো সব থেকে পপুলার কোর্স সেগুলো সম্পর্কে আমি তোমাদেরকে বলতে চাই। তার আগে দেখো এখানে যদি আমরা ভাই একটু নিচের দিকে দেখি, তো এখানে দেখো সিরিয়াল নাম্বার এক আছে, এক থেকে কিন্তু আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি ফর্টি থ্রি, অর্থাৎ আমরা বলতে পারি প্রায় কিন্তু তেতাল্লিশটার মতো আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির কিন্তু এখানে কোর্স আছে, ডিপ্লোমাতে করানো হয়, যেটা এই নোটিশে আছে। তবে এবছর যেহেতু এখনও পর্যন্ত আমাদের নতুন ব্রাউজার আসেনি, যখন আসবে, যখন নতুন নোটিফিকেশন আসবে তখন সেখানে কতগুলো কোর্স আছে না আছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা দেখতে পারবো। কারণ দেখো অনেক সময় কি এগুলো কিন্তু আমাদের চেঞ্জও করে দিতে পারে, ঠিক না? কোনো কারণ আমরা ঠিকঠাক বলতে পারি না যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিপ্লোমা যে আছে যেটা দু হাজার চব্বিশে ছিল সেটা দু হাজার পঁচিশে থাকবে কি না। তবে ম্যাক্সিমাম যদি আমরা একটু দেখি ওভারঅল তাহলে কিন্তু এই কোর্সগুলো থাকে, এগুলো চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে এখানে কিন্তু কিছু সাজেশন দিচ্ছি যে কোর্সগুলো সবথেকে বেশি ভালো হবে। এখানে সিরিয়াল নাম্বার ওয়ানে দেখো, যাদের ভাই কম্পিউটার রিলেটেড কাজ করার মানে কাজ আর কি তোমরা একটু বেশি করতে চাও, তাদেরকে আমি বলবো তোমরা কিন্তু three D animation and graphics নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো। বেশি বিশেষ করে আমরা এক ধরনের বলতে পারি ফিল্ম ইন্ডাস্ট্রি এক ধরনের, ঠিক? তো তোমরা যারা এই ধরনের কাজ করতে চাও তো তোমরা কিন্তু এখানে ভাই এই অ্যানিমেশন নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। এদিকে দেখো এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, ভালো করে জানো এগ্রিকালচার কীরকম আমাদের দরকার আছে, গুরুত্বপূর্ণ। তো এগ্রিকালচারের ডিম্যান্ড কিন্তু ভাই আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতে কিন্তু ধীরে ধীরে টেকনোলজি আমাদের পরিবর্তন হতে চলেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এগ্রিকালচার ইঞ্জিনিয়ারেরও কিন্তু আমাদের মানে যে ডিমান্ড সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়বে। তো তার জন্য বলবো যে তোমরা অবশ্যই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো, এটা আমি কিন্তু তোমাদেরকে সাজেস্ট করব। এদিকে আর্কিটেকচার আছে, এটাও কিন্তু তোমরা চাইলে নিতে পারো। তারপরে এদিকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আছে, তোমরা যারা চাও যে আমি শুধু একটা প্রাইভেট চাকরি করব, আমার সরকারি চাকরির দিকে কোনো নজর নেই, তো তাহলে আমি ভাই তোমাদেরকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বলবো, এটা একটা সেরা কিন্তু কোর্স হতে পারে আমাদের বেসরকারি চাকরির জন্য। ভাই সরকারি চাকরির যদি দিক বলি তাহলে এর যে সম্ভাবনা সেটা অনেকটাই কম থাকে, কিন্তু কম থাকে বলতে বের যে হয় না সেরকম কিন্তু নয়, সরকারি চাকরির দিকেও কিন্তু বের হয়, তবে প্রাইভেটের দিকে কিন্তু এর ভাই একটু বুঝতেই পারছো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং তো কোথায় আর কি এটার সম্ভাবনা মানে চাকরি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে থাকে, সেটা এর নামটাতেই কিন্তু আমরা বুঝতে পারছি, ঠিক না? তো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু ভাই ডিম্যান্ড অনেক আছে, তো তোমরা চাইলে কিন্তু এই কোর্সটা নিয়ে পড়াশোনা এখানে করতে পারো। এদিকে তারপরে আছে ভাই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটাও একটা ভাই ভালো কোর্স আমাদের, এটা নিয়েও তোমরা চাইলে পড়াশোনা করতে পারো যারা কেমিক্যাল নিয়ে পড়াশোনা করতে চাও।
তারপরে আছে আমাদের এদিকে সিভিল ইঞ্জিনিয়ারিং। তো সিভিল ইঞ্জিনিয়ারিং দেখো ভাই, এটা একটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো, এটা পপুলার কোর্সের মধ্যে একটা। এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডিম্যান্ড এটা তো অনেক আছেই, পুরো ওভারঅল আমাদের অল ইন্ডিয়া তো আছেই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিম্যান্ড। তার সঙ্গে যদি আমরা একটু সরকারি চাকরির দিকে দেখি তো তাহলে এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডিমান্ড সেটা কিন্তু একটু ভাই বেশি হয়ে থাকে। কেন এখন তোমরা অনেকেই বলবে কেন তাহলে কেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিমান্ড সরকারি চাকরিতে বেশি? তো সিভিল ইঞ্জিনিয়ারিং দেখো ভাই, অন্যান্য চাকরিতে সেরকম যদি ডিমান্ড নাও থেকে থাকে সরকারি চাকরিতে, কিন্তু আমাদের রাজ্য সরকারের যখন ভাই ভ্যাকেন্সি বের হয়, ঠিক ইঞ্জিনিয়ারিংয়ের, তো তখন কিন্তু সেখানে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু একটু ভাই বেশি হয়ে থাকে। বাদ বাকি যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তার থেকেও বেশি হয়ে থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে কী বলে ওটাকে, দাঁড়াও, ভ্যাকেন্সি আর কি সবথেকে কিন্তু বেশি এসে থাকে, রিক্রুটমেন্ট কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে রিক্রুট এই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের। তো তার জন্য বলবো যে তোমরা চাইলে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়েও পড়াশোনা করতে পারো, এর কিন্তু ভাই ডিম্যান্ড অনেক আছে। আর বেশ আমরা যদি দেখি এদিকে কলেজের দিকে, তাহলে বেশিরভাগ কলেজেই আমরা দেখতে পাই সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্সটা কিন্তু আছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা চাইলে সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু এখানে পড়াশোনা করতে পারো। তারপর দেখো এদিকে কমিউনিকেশন সম্পর্কিত আছে, কম্পিউটার সম্পর্কিত। দেখো এখানে কম্পিউটার সম্পর্কিত অনেক কোর্স আছে। এই কোর্সগুলো নিয়ে আমি তাদেরকেই সাজেস্ট করব যারা ইংলিশ পড়তে ভালোবাসো বা ইংলিশে ইংলিশ আর কি জানো তোমরা, বা ইংলিশ ইন ফিউচার শেখার কোনো ইচ্ছা আছে, তাহলে আমি বলবো যে অবশ্যই তোমরা কম্পিউটার রিলেটেড যে কোর্সগুলো আছে এইগুলো নাও। কারণ দেখো কম্পিউটার রিলেটেড কোর্স মানে এখানে তোমাদের ইংলিশটা কিন্তু একটু ভালো হতে হবে। আর যাদের ভালো নেই, তোমরা যদি ভালো করতে চাও নিজেদের ইংলিশ, তাহলে কিন্তু আমি বলবো যে তোমরা অবশ্যই কিন্তু তাহলে এই কোর্সটা নিতে পারো। ভালো করতে চাও বলতে ভালো ধীরে ধীরে করবে, নিজেকে পরিবর্তন করবে, ইংলিশের দিকে নিয়ে যাবে, তাহলে বলবো যে অবশ্যই কম্পিউটার সায়েন্সের দিকে তোমরা যেতে পারো। কারণ এখানে কিন্তু আমাদের ইংলিশটা লাগবে, আগেই বলছি। কিন্তু যদি বলো যে ডিম্যান্ডের দিক, তো ডিম্যান্ড বুঝতেই পারছো, টেকনোলজির যুগে আমরা আছি, তো কম্পিউটারের অবশ্যই এখানে ডিম্যান্ড আছে। তো তোমরা চাইলে এই যে কম্পিউটার রিলেটেড কোর্সগুলো আছে এগুলো নিয়ে কিন্তু এখানে পড়াশোনা কিন্তু করতে পারো। এখানে এগারো নম্বর আছে কনস্ট্রাকশন অটোমেশন, এটা নিয়েও তোমরা করতে পারো। এদিকে আছে cyber forensic and information security, এটা একটা ভাই ভালো কোর্স হবে যারা তোমরা cyber forensic and information security সম্পর্কিত জায়গায় যেতে চাও, তাহলে এই কোর্সটা কিন্তু তোমাদের জন্য একটা বেস্ট কোর্স কোর্স কিন্তু হতে চলেছে। এখানে দেখো ইলেকট্রিক্যাল সম্পর্কিত ভাই অনেক কোর্স আছে, তার মধ্যে আমি আমার সাজেশন থাকবে তোমাদেরকে যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই দুটো কোর্সকে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা কিন্তু এই দুটো কোর্স নিয়ে পড়াশোনা করতে পারো। তার থেকেও আমি সাজেস্ট করব ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই কোর্সটার দেখো ডিম্যান্ড ভবিষ্যতে কিন্তু অনেক হতে চলেছে, তো তার জন্য এছাড়াও যদি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং দেখি, এরও কিন্তু ভাই ডিম্যান্ড ভবিষ্যতে অনেক হতে চলেছে। তো আমি এই দুটো কোর্সকে তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা কিন্তু এই দুটো কোর্স নিয়ে পড়াশোনা করতে পারো এবং ভবিষ্যতে যদি কথা বলি দুই বছর বা তিন বছর পরে তোমরা যখন পাস আউট হবে তখন কিন্তু তোমরা অনায়াসে একটা চাকরি পেতে পারো এই কোর্সটা। এবং এই যে কোর্সগুলো বললাম এখানে ইলেকট্রিক্যাল এবং এদিকে ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই কোর্সগুলো আর ওইদিকে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং। তারপরে এদিকে যদি আমি আমি যদি তোমাদেরকে বলি, এই যে কোর্সগুলো বললাম আপাতত, এই কোর্সগুলো কিন্তু ভাই খুব কিন্তু ডিম্যান্ড আছে। যে যেগুলোতে আর কি আমি তোমাদেরকে সাজেস্ট করলাম সেগুলো কিন্তু তোমরা নিয়ে এখানে পড়াশোনা করতে পারো। তারপরে তারপরে এখানে দেখো ভাই, এখানে আছে ফায়ার টেকনোলজি অ্যান্ড সেফটি, আর এটাও কিন্তু তোমরা নিতে পারো। এদিকে তারপর ফুড প্রসেসিং টেকনোলজি আছে, ফুডওয়্যার টেকনোলজি আছে। যারা ফুড সম্পর্কিত যেতে চাও, খাবার সম্পর্কিত, তাহলে কিন্তু আমি বলবো তোমরা যেতে পারো, এই এই কোর্সগুলো নিয়ে এখানে পড়াশোনা করতে পারো। এখানে আইটিতে তোমরা যারা যেতে চাও, ইনফরমেশন টেকনোলজি, এটার জন্য কিন্তু কোর্স আছে, এই কোর্সটা নিয়ে তোমরা পড়তে পারো, এখানে আছে। তারপরে এদিকে অনেক এখানে কিন্তু কোর্স আছে ভাই, এই কোর্সগুলো সম্পর্কে যদি আমি বলি তাহলে কিন্তু অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, আমি তোমাদের সময় নষ্ট করতে চাই না। কারণ এখানে যে কোর্সগুলো আছে এগুলোর ডিম্যান্ড আছে, কিন্তু এর যে কোর্সগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লেদার গুডস টেকনোলজি, এই কোর্সগুলোর ডিম্যান্ড তো আছে, কিন্তু এই কোর্সগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কলেজে কিন্তু হয় না, এগুলো কিছু আর কি নির্দিষ্ট কলেজে হয়ে থাকে এবং প্রত্যেকটা কলেজে কিন্তু এগুলোর কোর্স কিন্তু নেই এই কোর্সগুলো, ঠিক। তো সেই দিক দিয়ে যদি দেখি তো এইগুলোর যে কম্পিটিশন কম্পিটিশন ঠিকঠাকই আছে এবং চাকরির দিকেও কিন্তু ঠিক ঠিকঠাকই আছে, কারণ কলেজে এদের কলেজ সংখ্যাও কম, অর্থাৎ সিট সংখ্যাও কম, এবং ছাত্রর যদি কথা বলি তাহলে ছাত্রও কিন্তু সেইভাবেই কিন্তু এখানে যায়, ঠিক। তো এই কোর্সগুলো হয়ে গেল আমাদের। তারপরে এখানে দেখো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভাই, এটা ভাই সব থেকে আমি তোমাদেরকে বলবো, সাজেস্ট করবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু তোমরা ভাই পড়াশোনা করতে পারো। সিভিলকে আমি তোমাদেরকে সাজেস্ট করছি, ইলেকট্রিক্যালকে করেছি, তারপরে ইলেকট্রনিক্সকে ইলেকট্রনিক্সকে তোমাদেরকে করেছি, এবং এখানে আমি তোমাদেরকে আরেকটা সাজেস্ট করব মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এগুলো কিন্তু ভাই তোমরা নিয়ে পড়াশোনা করতে পারো। দেখো মেকানিক্যাল আর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, যেটা সম্পর্কে তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেই বললাম, তোমরা যদি কেউ অটোমোবাইল নিয়ে পড়াশোনা করতে না চাও তাহলে আমি সেক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই মেকানিক্যাল নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেই কিন্তু আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংটা এসে থাকে। বাট যেহেতু বুঝতেই পারছো যে গাড়ির ব্যাপার, তাহলে গাড়ির জন্য একটু আমাদের অন্যভাবে যদি আরেকটা হয়ে থাকে ইঞ্জিনিয়ারিং তাহলে একটু বেশি ভালো হয়ে থাকে, তার জন্য কিন্তু অটোমোবাইল যে ইঞ্জিনিয়ারিং আছে সেটা কিন্তু একটু আলাদাভাবে করে দিয়েছে, কিন্তু ওটা আমাদের মেকানিক্যালেরই কিন্তু একটা পার্ট। অর্থাৎ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি তোমরা পড়া পড়াশোনা যদি কেউ করো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেই তোমরা অটোমোবাইল যে ইঞ্জিনিয়ারিং আছে সেটা কিন্তু এখানে শিখতে পারবে। কিন্তু বুঝতেই পারছো কীরকম শিখবে তাহলে এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে। আর তার জন্য বলবো তোমরা যদি চাও তো তোমরা কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে পারো, এবং এর ডিম্যান্ড কিন্তু ভাই অনেক আছে, চাকরির দিকেও আছে, বেসরকারি চাকরির দিকেও আছে, সরকারি চাকরির দিকেও আছে, এবং চাইলে কিন্তু ভবিষ্যতে এই কোর্সটা পাস আউট হওয়ার পরে কিন্তু একটা খুব সহজে কিন্তু একটা ভালো চাকরি পেতে পারো। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তোমাদের সাজেস্ট, আমার তরফ থেকে তোমাদের সাজেস্ট থাকলো।
তোমরা কিন্তু এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু তোমরা এখানে পড়াশোনা করতে পারো। তারপরে দেখো এখানে বলেছে ভাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন। দেখো এই যে প্রোডাকশন লেখাটা আছে, এই কোর্সগুলো নিয়ে যদি তোমরা কেউ পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই তোমরা বেসরকারি চাকরিতে তো যেতে পারবে, কিন্তু আমাদের যদি সরকারি চাকরির দিকে বলি তাহলে কিছু চাকরিতে তোমরা পারবে, কিন্তু যেখানে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বলা থাকে যে শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই জায়গায় কিন্তু আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রোডাকশনের স্টুডেন্টরা কিন্তু ভাই ওখানে অ্যাপ্লাই করতে পারে না, শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে যারা পাস আউট হয়েছে তারাই পারে। তো তার জন্য আমি ভাই সাজেস্ট করবো, যেহেতু তোমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়াশোনা করছো তাহলে এত এদিক ওদিক না করে শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়াশোনা করো, তাহলে বেস্ট হবে। তাহলে এখান থেকেই তোমরা প্রত্যেকটা জায়গায় যেতে পারছো, ঠিক না? কিন্তু হ্যাঁ, কোর্স হিসাবে কিন্তু ভাই ওটাও ভালো। যারা একটু ভালো করে শিখতে চাও যে আমি প্রোডাকশন সম্পর্কে শিখতে চাই, দুই বছর তিন বছর ধরে যে আমি শিখবো, তাদের জন্য ভাই বেস্ট হবে ভাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন, তাহলে কিন্তু সেটা নিয়ে পড়তে পারো। আর এদিকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংটাও কিন্তু তাহলে বেস্ট হবে, সেটা সম্পর্কে তোমাদেরকে বললামই যে যারা বেসরকারি মধ্যে যেতে চাও অটোমোবাইলের কথাটায়। তো এগুলো হচ্ছে গিয়ে ভাই সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোর্স। এছাড়াও তোমরা যারা ফটোগ্রাফি লাইনে যেতে চাও, এদিকে মাল্টিমিডিয়া টেকনোলজি আছে, প্রিন্টিং টেকনোলজি আছে, সার্ভে ইঞ্জিনিয়ারিং আছে। সার্ভে ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমরা চাইলে পড়াশোনা করতে পারো, তবে আমি তোমাদের সাজেস্ট করব সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে। কারণ দেখো আমি Online Study ITI চ্যানেলের স্টুডেন্টদেরকে কিন্তু এখানে সাজেস্ট করছি, কোনো কোর্সকে কিন্তু আমি খারাপ উদ্দেশ্যে বলছি না বা খারাপ কিন্তু বলছি না কোনো কোর্সকে, প্রত্যেক কোর্সই ভালো, কিন্তু আমি আমার Online Study ITI চ্যানেলের যে যে সকল আর কি আমার ভাই বোন আছে এবং ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি সহযোগিতা করার জন্য কিন্তু আমি বলছি যেগুলো সবথেকে বেশি ভালো হবে। ঠিক, যেহেতু আমার কমিউনিটি অর্থাৎ আমার Online Study ITI চ্যানেলের কমিউনিটিকে আমি সাহায্য করছি, তার তার জন্য কিন্তু এখানে আমি বেস্ট বেস্ট যে কোর্সগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে বলছি। তো এই কোর্সগুলো নিয়ে ভাই তোমরা পড়াশোনা করবে এবং আমি আশা রাখি Online Study ITI চ্যানেলের প্রত্যেক স্টুডেন্ট যে সকল কোর্সের আমি নাম বললাম এই কোর্সগুলোতে আর কি চান্স পেয়ে যাবে। এছাড়া দেখো অন্যান্য ভাই কোর্সগুলো আছে, সেই কোর্সগুলো নিয়েও কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। যদি তোমাদের বাড়ির পাশে যদি সেরকম কলেজ থেকে থাকে বা তোমাদের যদি কোনো ইচ্ছা থেকে থাকে যে নির্দিষ্ট আমি অন্য কোনো একটা লাইন নিয়ে পড়াশোনা করব, তাও কিন্তু ভাই তোমরা করতে পারো। এরকম নয় যে আমার কথা মতো তোমরা আসলে এসে তোমরা এখানে কোর্স নিয়ে পড়াশোনা করতে শুরু করলে এবার তোমাদের সেই কোর্সে পড়াশোনা করার কোনো মনোযোগই নেই, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভাই লস কিন্তু হয়ে যাবে, ঠিক না? তো তার জন্য বলবো তোমাদের যেটা ভাই ভালো লাগে সেই কোর্সটা নিয়ে পড়বে, কিন্তু আমার সাজেশন অনুযায়ী কিন্তু এই কোর্সগুলো ভাই সব থেকে বেটার হবে এবং এই কোর্সগুলো নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। আরেকটা কথা এখানে বলতে চাই যে দেখো মেকানিক্যাল, সিভিল আর এদিকে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল আর ইলেকট্রিক্যাল এই তিনটে কোর্স এমন, এগুলো কিন্তু আমরা ইঞ্জিনিয়ারিং যে আছে এবং টেকনোলজির এই তিনটার কিন্তু আমরা ভাই ইসে কোর কোর্স বলতে পারি, বা এর এগুলো কিন্তু হচ্ছে আমাদের ভাই সবথেকে কিন্তু ভালো কোর্সের মধ্যে আমরা বলতে পারি। এগুলো হচ্ছে গিয়ে টপ লেভেলের কোর্স এই তিনটা। এছাড়াও আছে কম্পিউটার রিলেটেড রিলেটেড যে কোর্সগুলো আছে আমাদের কম্পিউটার, তার মধ্যে দু একটা আছে। তো এগুলো হচ্ছে কি আমাদের ভাই টপ কিন্তু কোর্সের মধ্যে এগুলো কিন্তু আমাদের এসে থাকে, ঠিক। তো এখানে হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তো তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে ভাই, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। আর জানি না ভিডিওটা কত মিনিটের হলো, কিন্তু কেউ খারাপ পেও না, কিন্তু আমার জাস্ট মানে এখানে ভিডিওটা করার এটাই মানে মানে এসেছিল আমার যে তোমাদের কাছে যাতে যেটা সঠিক সেটা যাতে তোমাদের কাছে পৌঁছায়, যেটা আর কি ভালো হবে তোমাদের জন্য সেটা যাতে তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি, সেটাই কিন্তু আমার উদ্দেশ্যও ছিল। এবং সেই উদ্দেশ্যটা যদি আমি সফল হই তাহলে কিন্তু আমার একটু বেশি ভালো লাগবে। তো আশা রাখি তোমাদের ভিডিওটা ভাই ভালো লেগেছে। তারপরে বলবো ডাউট থাকলে তোমরা কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.